নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। খুবই নরম নরম তুলতুলে একটা পরোটার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে বানিয়ে ফেলেছি দই পরোটা। তার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিচ্ছি। তো সবার প্রথম আমি ময়দা নিয়েছি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, তোমরা ময়দা কমাতে কিংবা বাড়াতে পারো। আমি এখানে শুধু ময়দাই নিয়েছি। তো এরপর ময়দার মধ্যে আমি এখানে কালা জিরে মিশিয়ে দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার এখানে পরিমাণ মতন আমি এখানে ময়াম দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়ে। তো পরিমাণ মতন ময়াম দেওয়ার পর এখানে দেখো টক দইটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তো টক দইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দইটা দিয়ে কিন্তু এই ময়দাটা মাখারে খুব সফট হয় আর পরোটাগুলো কিংবা তোমরা লুচিও করতে পারো, পরোটাগুলো কিন্তু খুবই নরম হয়। তো দইটা দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখানোর পর আমি এখানে 1 চামচ চিনি অ্যাড করলাম। এরপরে অল্প পরিমাণ জল দিয়ে আমি ভালো করে ময়দাটা ডো বানিয়ে নেবো একটা নরম। তো এরপর দেখো আমি ভালো করে মাখানোর পর আরও সামান্য সাদা তেল দিয়ে মাখবো। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখানে অল্প অল্প পরিমাণ সাদা তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি মোটামুটি 1 ঘন্টার মতো রেখে দেবো। দেখো 1 ঘন্টা পরে কিন্তু আমি আবার খুলেছি, খুবই নরম হয়ে গেছে। আর পরোটার আমি ভালো করে বড় বড় লেচি কেটে নিয়েছি। এবারে রাউন্ডের শেপ দিয়ে নিচ্ছি। পরোটাগুলো আমি একটা একটা করে বেলে নিচ্ছি। দেখো এক সাইড মোড়া হয়ে গেছে। এরপর আবারও ওই সাইডটা বেলে নিয়ে আবার ওই সাইডে মুড়ে দেবো, তাহলে আমার ত্রিকোণ আকার হয়ে যাবে। এরপর ভালো করে পরোটাগুলো বেলে নিচ্ছি। আমি অল্প পরিমাণ ময়দার গুঁড়ো দিয়ে বেলছি। তোমরা যদি ময়দার গুঁড়ো না পছন্দ করো তো শুধু তেল দিয়েই বেলতে পারো। দেখো পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে ভেজে নেব।
এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর কত সুন্দর ফুলেছে দেখো, সবকটা পরোটাই কিন্তু এইভাবে ফুলে যাবে। আর এই পরোটাগুলো খুব সুন্দর টেস্ট হয় খেতে আর নরম তুলতুলে হয়। দেখো কত সুন্দর হয়েছে। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।